বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আছি রামদিয়া বাজারে। রামদিয়া বাজারে যে পানের বাজার এবং আম বাজার, পানের বাজার। আজকে এই যে কলার বাজার, আমার ভাই কলা বেচতেছে। আজকে 11/7/2025, 11/7/2025 শুক্রবার। শুক্রবারে সকালে রামদিয়া বাজারে বড় বাজার বসে এবং বাজারের আমার বাতিজা আম বেচতেছে।
বেটা যাই কর না কন, আমার 20 শতকের আমের ক্ষেত ছিল।
বাস্তা আম কত করে বেচতেছ? 50 টাকা কেজি আম বিক্রি করতেছে, 50 টাকা কেজি। আর আমার ভাই কাঁচা বাজার, কাঁচা দোকান করছে। সামনে মাছ বাজার সামনে। আজকে 11/7/2025 রামদিয়া কাঁচা বাজার। রামদিয়া কাঁচা বাজার দেখানোর চেষ্টা। এই মুহূর্তে ভিডিওটি কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। রামদিয়া কাঁচা বাজার দেখানোর উদ্দেশ্যে বিশাল বড় বাজারে রামদিয়া কাঁচা বাজার। কাকা লাউ বেচতেছে। কাকা লাউ কত করে পিস? এক পিস হলে হয়। হ্যাঁ কত? আচ্ছা আমি ঘুরে আসছি। কাকা লাউ বেচতেছে। দেখেন বিশাল বড় বাজার কিন্তু রামদিয়া কাঁচা বাজার। মরিচ কত করে পোয়া?
60।
সামনে আরো বাজার আছে। আমার বাইরে দোকানদারি করতেছে। পেয়ারা কত করে ভাই? ড্রাগন? ড্রাগন 80 টাকা, পেয়ারা 30 টাকা বেচতেছে এই যে আমার ভাই। এই মুহূর্তে ভিডিওটিকে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। রামদিয়া বাজার দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।